আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থী, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে কোরিয়ান ভাষার বারোতম ক্লাস, আর আজকের ক্লাসটা হচ্ছে তারিখ। আপনারা নিশ্চয়ই সাইনো কোরিয়ান এক থেকে একত্রিশ পর্যন্ত গণনা করতে পারেন। এক থেকে একত্রিশের সাথে জাস্ট ইল লাগিয়ে দিলে, আবার বলছি ইল, ইল লাগিয়ে দিলে তারিখ হয়ে যায়। এখন ভাবতে পারেন ইল মানে তো আমরা পড়েছি এক, হ্যাঁ ওই সেম ইল মানে হচ্ছে তারিখ। এখন এক থেকে একত্রিশ, সাপোজ পাঁচ তারিখ, তাহলে কি হবে? আমরা জানি পাঁচ মানে কি ও, ও ইল। দুই তারিখ ই ইল। তাহলে আমরা ক্লাসটি দেখি। একটু বলে নিচ্ছি, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমাদের সমস্ত ক্লাসগুলো আপনি পর্যায়ক্রমে পাবেন। তারিখ, ইল মানে হচ্ছে তারিখ। এখন এই প্রত্যেকটার শেষে কিন্তু ইল আছে, ইল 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 ইল, তাই না? তাহলে মূল বিষয় কি? এক দুই তিন চার। যেমন এক ছিল ইল, দুই ছিল কি ই, তিন ছিল ছাম, চার সা, পাঁচ ও। তাহলে উচ্চারণটা হবে ইরিল এক তারিখ, দুই তারিখ ই ইল, তিন তারিখ সামিল, চার তারিখ ছাইল, পাঁচ তারিখ ও ইল, ছয় তারিখ ইয়োকিল, সাত তারিখ সিরিল, আট তারিখ ফারিল, নয় তারিখ খইল, দশ তারিখ শিবিল, এগারো তারিখ এই বিয়োগ যাবে উপরে, রিয়ল যাবে উপরে, তাহলে শিবি রিল এগারো তারিখ। বারো তারিখ বিয়োগ যাবে উপরে, শিবি, আর এখানে ছিল ইল, শিবিল, তারপরে শিব সামিল, শিব সাইল, ব যাবে উপরে, শিবইল। তাহলে নিশ্চয়ই খেয়াল করেছেন, জাস্ট এক থেকে একত্রিশের সাথে আপনি একটা ইল লাগিয়ে দিলে তারিখের নাম হয়ে যায়, তারিখ হয়ে যায়। সাপোজ পঁচিশ তারিখ, তাহলে খেয়াল করেন ই, আমরা জানি ই শিব মানে পঁচিশ, তাহলে ই শিব ইল অর্থাৎ পঁচিশ তারিখ। বাইশ তারিখ, তাহলে বাইশ মানে কি? বাইশ মানে নিশ্চয়ই মনে আছে আপনাদের ই শিবি, তাহলে ই শিবিল।
এক থেকে একত্রিশের সাথে আপনি শুধুমাত্র ইল লাগিয়ে দেবেন। যেমন উনত্রিশ তারিখ কি হবে? ইশিপ গুইল। তিরিশ তারিখ সামশিবিল। একত্রিশ তারিখ সামশিবিরিল। এখন বাসিম সহ মনে রাখতে একটু আপনার কষ্ট হবে, আপনার এত কষ্ট না করলেও চলবে। আপনি আমার কথা শুনুন, তারিখ বাচ্ছিম দিয়ে মনে রাখাটা বেস্ট, ঠিক আছে, বাট একটু জটিল হবে আপনার জন্য। এই জন্য আপনি নর্মাল যে কাউন্টিংগুলো আছে সেই কাউন্টিংগুলো মনে রাখেন আগে। যেমন বিশ, ইশিপ, হ্যাঁ জাস্ট ইল তারিখ, যদিও বিশ তারিখ হবে ইশিবিল। এখন আপনি আগে ইশিপ মনে রাখেন, তাহলে ইল মানে তারিখ, ইশিপ মানে বিশ, ইল মানে তারিখ, তাহলে ইশিবিল। সো বাচ্ছিম দিয়ে একটু পড়তে কষ্ট হলেও আপনি কষ্ট না করার জন্য আপনি আগে মূল সংখ্যাটা মনে রাখেন, তারপরে আপনি ইল লাগিয়ে দেন। যেমন হঠাৎ করে বলা যদি হয় যে সাপোজ যে বিশ তারিখ মানে কি, তাহলে আপনার আগে জানতে হবে বিশ, ইশিপ মানে বিশ, হ্যাঁ ইল মানে তারিখ, ঠিক আছে, বাট তখন বাসিম সহকারে পড়বেন ই শিবিল। যদি বাসিম সহকারে মনে রাখতে পারেন, বিশেষ করে তারিখ, it's okay, but যদি না মনে রাখতে পারেন তাহলে আপনি আগে মনে রাখেন বিশ মানে কি, ইশিপ, হ্যাঁ সাথে একটা ইল লাগিয়ে দেন। পাঁচ তারিখ তাহলে কি ও ইল। যদি বলা হয় নয় তারিখ, নয় মানে কি খু, সাথে ইল লাগিয়ে দেন খুইল। আপনি আগে এক থেকে একত্রিশ মনে রাখেন, সাথে আপনি প্রত্যেকটা শেষে ইল বসিয়ে দেন, তাহলেই তারিখ হয়ে যাবে। কারণ তারিখ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নে ক্যালেন্ডার সলভ করার সময় অথবা যখন আপনি বড় বড় কোশ্চেন সলভ করবেন, বড় ক্যালেন্ডার, তখন কিন্তু তারিখ প্রয়োজন হবে, তারিখ এবং বারের নাম। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।